এক প্রকারের হয়, মনে করেন মুড়ি চানাচুর খাইতেছেন অথবা বিরিয়ানি খাচ্ছেন, ভুনা খিচুড়ি খাচ্ছেন, তো সবার এক প্রকার খাবার। ইসলাম বলে তখন তুমি তোমার সামনে থেকে খাইবা, তুমি আরেকজনের সামনে হাত দিবা না। হ্যাঁ, খাবার যদি একাধিক প্রকার হয়, আপেল, মালটা, আঙ্গুর, তখন তোমার যেটা মনে চাই ওখান থেকে হাত দিয়ে খাইতে পারো, কোনো সমস্যা নেই। এটা এই হাদিস থেকেই নিয়ে আসছেন। তাহলে দেখেন তো, রসুল এই ছেলেটি শিশু বয়সে তাকে ব্যক্তি জীবনের সংশোধন করছে কিনা বলেন, বল আপনারা বলেন করছে কিনা? তাহলে নবীজি মানুষের ব্যক্তি জীবন সংশোধন করলেন, এটা আমরা হাদিস থেকে পাইলাম। দুই, পারিবারিক জীবন ব্যবস্থা রসুল সংশোধন করলেন। আমার নবী দুনিয়াতে আসার পূর্বে আরবের পারিবারিক জীবন ব্যবস্থা ভালো ছিল না। প্রতিটা পরিবারে ঝগড়া লেগে থাকতো বছরের পর বছর। ঝগড়ার মূল কারণটা রসুল খুঁজে বের করলেন। কারণটা কি? কোন পরিবারের কোন মহিলা যদি কোনো কন্যা সন্তান জন্ম দিত, ওই মহিলার বিরুদ্ধে স্বামীর জুলুম, শাশুড়ির জুলুম, শ্বশুরের জুলুম, নির্যাতন শুরু হয়ে যেত। এতে করে মহিলার বাবার বাড়ির সাথে স্বামীর বাড়ির একটা দূরত্ব সৃষ্টি হতো। মূল সৃষ্টি হওয়ার কারণ হলো মেয়ে কন্যা সন্তান জন্ম দেওয়া অপরাধ। রসুল এটা পরিবর্তন করলেন। তিরমিজি শরীফের উনিশশো তেরো নম্বর হাদিসের বর্ণনা, وعن عائشة رضي الله تعالى عنها قالت أما عائشة الصديقة رضي الله تعالى عنها থেকে বর্ণিত, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বললেন, মান ইবতুলিয়া বিশাইইন মিনাল বানাত, আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মতকে যদি কন্যা সন্তান দিয়ে পরীক্ষা করা হয়, ফাসাবারা আলাইহিন্না, সে যদি কন্যা সন্তান তার উপরে ধৈর্য ধারণ করতে পারে, আমি রাসূল বলে দিলাম তার কন্যা সন্তানটা হাসরের ময়দানে তাকে আল্লাহর জাহান্নাম থেকে বাঁচায়া আল্লাহর জান্নাতে ঢোকায়া দিবে। নবী যখন এই হাদিসগুলো বলতে লাগলেন, যেই সাহাবারা জাহিলি যুগে নিজের কন্যাদেরকে গলা টিপে টিপে হত্যা করলো, কি পরিমাণ জুলুম করছে কন্যাদের উপরে। ওয়া ইদাল মাউউদাতু সুইলাত, এই আয়াতের ব্যাখ্যায় বিস্তারিত আলোচনা আছে। কন্যা সন্তানদেরকে লোভ দেখায়া মজা দিয়ে দিয়ে নিয়ে গেছে জঙ্গলে, গর্ত খনন করছে, ধাক্কা দিয়ে ফেলে দিছে, বড় বড় পাথর দিয়ে মাথা চাপ দিয়ে মগজ বের করে ফেলছে। যারা নিজের হাতে কন্যা সন্তান দাফন করছে, এই সাহাবারাই গিয়ে নবীর দরবারে গিয়ে হাউমাউ করে কান্না শুরু করে দিল। ওগো আল্লাহর রাসূল, আমরা আমাদের জীবনে করলাম কি আর আপনি এখন শোনাইতেছেন কি? ওগো নবীজি, এই দুই হাতে কত কন্যা গলা টিপে হত্যা করছি, আর আজকে আপনি বলতেছেন কন্যা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। নবীজির এই হাদিসগুলো যখন আরবে ছড়ায় পড়ছে, আরব থেকে পারিবারিক জীবন ব্যবস্থার পরিবর্তন হয়ে গেছে, আর ঝগড়া নাই, শেষ। তাহলে পারিবারিক জীবন ব্যবস্থাও পরিবর্তন করেছেন আমার রসুল। বলেন কার রসুল? আমার নবী। তৃতীয়, সামাজিক জীবন ব্যবস্থা।
রসুল দুনিয়াতে আসার পূর্বে আরবের সমাজ ব্যবস্থা ভালো ছিল না, একদম নিকৃষ্ট ছিল আরব। বিখ্যাত বুজুর্গ, বিখ্যাত লেখক আল্লামা আবু আব্দুর রহমান আল ওয়াদিঈ তার বিখ্যাত হাদিসের কিতাব আস-সহিহুল মুসনাদ মিম্মা লাইসা ফিস সহিহাইন, এই কিতাবের নামের অর্থ হলো বুখারী মুসলিম ছাড়াও অনেক সহিহ হাদিস আছে। অনেকে বলে বুখারীতে না থাকলে আমি মানব না, মুসলিমে না থাকলে আমি মানব না। না, সে বোকা। সে কি বোকা? বোকা। শুধুই বুখারীর হাদিস সহিহ নয়, শুধুই মুসলিমের হাদিস সহিহ নয়, ইমাম বুখারী সহিহ যা পাইছেন এর থেকে কিছু নিয়ে আসছেন। লাখ লাখ হাদিস থেকে মাত্র সাত হাজার নিয়ে আসছেন, বাকিগুলোরে তিনি দুর্বল বলে নাই, বানোয়াট হাদিস বলে নাই, উনি নিয়ে আসছে এতগুলো। কিন্তু এছাড়াও আরো বহু সহিহ হাদিস আছে, ওইগুলো জমা করে করে অনেক কিতাব আছে। সহিহ ইবনে খুজাইমা সব সহিহ হাদিস, সহিহ ইবনে হিব্বান, মুহাম্মদ ইবনে হিব্বান লিখে গেছেন সহিহ হাদিস। মুহাম্মদ ইবনে হিব্বান কত বড় আলেম জানেন? ওনার ব্যাপারে ইবনে ইবনে খুজাইমা বলেন যে মুহাম্মদ ইবনে হিব্বান এত বড় আলেম, আমার মনটা বলে নবীজির জিন্দেগির যত হাদিস সব বোধহয় তার দুইটা চোখের সামনে ভাসে। এত বড় আলেম ছিলেন মুহাম্মদ ইবনে হিব্বান, বিশাল কিতাব লিখে গেছে। ওই রকমই একটা কিতাব যেটার নাম বললাম, ওই কিতাবের ষোলোশো একপঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনায় وعن أم سلمة رضي الله تعالى عنها قالت, আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা নাযালনা আরদাল হাবশা, আমরা যখন প্রথম হিজরত করে হাবশায় গেলাম, আবিসিনিয়ায় গেলাম, আবিসিনিয়ার বাদশা নাজাশি আমাদেরকে ডাকলেন, তার রাজপ্রাসাদে নিছে, নিয়ে আমাদেরকে ধমক শুরু করছে, এই কোত্থেকে আসছো? তো আমরা বললাম আরব থেকে আসছি। আচ্ছা, তোমরা যদি আরব থেকে এসে থাকো তোমাদেরকে কিছু প্রশ্ন করব, কে আমার প্রশ্নের জবাব দিবা? আম্মাজান উম্মে সালামা বলেন, ফাকানাল্লাযী কাল্লামাহু জাফর ইবনে আবি তালেব, ওই দিন বাদশার মুখামুখি যিনি দাঁড়িয়েছিলেন, যিনি কথা বলেছিলেন, তিনি হলেন হযরত জাফর ইবনে আবি তালেব। বাদশা প্রশ্ন করে, জাফর কোন দেশ থেকে আসলা? বলে আরব থেকে আসছি। আচ্ছা, তোমাদের আরবের সমাজটা কেমন? আগের মানুষ সমাজ দেখতো, সমাজ গত কয়েকদিন পূর্ব মানুষ সমাজ দেখে বিবাহ দিত, বিবাহ করাইত। এখন মানুষ টাকা দেখে, বিল্ডিংটা দেখে, মানুষ আগে সমাজ দেখছে। তো বাদশা বলে, তোমাদের সমাজটা কেমন? জাফর বলে, ইয়া আইয়ুহাল মালিক, হে বাদশা, কুন্না কওমান আহলা জাহিলিয়া, আমরা ছিলাম এক বর্বর জাতি, নিকৃষ্ট জাতি। কেন, তোমরা কি করতে? না'বুদুল আসনাম, আমরা মূর্তি পূজা করতাম। নাউজুবিল্লাহ বলেন। আর কি করতে? ওয়ানাকতাউল আরহাম, আমরা আত্মীয়তার বন্ধন ছিন্ন করতাম, তাই নাকি? আর কি করতে? ওয়ানাতিল ফাওয়াহিশ, পৃথিবীতে যত খারাপ কাজ থাকতে পারে সবগুলো আমরা আরবের মানুষ করছি। নাউজুবিল্লাহ। তোমরা এগুলো করতে? বলে হ্যাঁ। আচ্ছা, আর কি করতে? দেখেন এখনের কথাটা আমাদের সমাজে চলে। জাফর বলে ওয়ায়াকুলুল কাবিয়্যু মিন্নাদ দাঈফ, আমাদের মধ্যে যারা প্রভাবশালী ছিল, যারা নেতা ছিল, তারা প্রজাদের উপরে, অসহায়দের উপরে জুলুম করত। এটা আমাদের সমাজে চলে না। ষোলো বছরে কেমন চলছে এটা বলতেছে উনি। বলে আমাদের মধ্যে যারা প্রভাবশালী আমাদেরকে জুলুম করত। আচ্ছা, এখন তোমাদের সমাজটা কেমন সেটা বলো। আবার জাফর বলে হাত্তা বাআসাল্লাহু ইলাইনা রাসূলাম মিন্না, আমাদের নিকৃষ্ট সমাজটাকে পরিবর্তন করার জন্য আল্লাহ কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ মানুষটাকে আমাদের মধ্যে পাঠায়া দিলেন। কে সে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আসছেন, তিনি আইসা আমাদের সমাজটাকে পরিবর্তন করছেন। তাহলে সমাজও পরিবর্তন করছে আমার নবী। এই সমাজটা পরিবর্তন করতে গিয়ে রসুল কতগুলো পদক্ষেপ গ্রহণ করেছিলেন, কিছু মূলনীতি সামনে নিয়ে এসেছিলেন। সেগুলো কি? এই কয়েকটা বলে শেষ করে দেবো। এক নাম্বার, রসুল সমাজ পরিবর্তন করতে গিয়ে প্রথমে সমাজে এক আল্লাহর দাওয়াত প্রতিষ্ঠা করছেন। বলেন কার দাওয়াত? এক আল্লাহর দাওয়াত। সহিহ আত-তারগীব ওয়াত তারহীবের মধ্যে উনত্রিশশো চৌষট্টি নাম্বার সহিহ হাদিসের বর্ণনায় আছে, নবীজি রাস্তায় দাঁড়ায় থাকতেন, মানুষ যখন হেঁটে যেত রসুল বলতেন, ভাই তোমাদের রব তিনশো ষাট জন নয়, তোমাদের রব একজন আল্লাহ। নবী সবাইকে দাওয়াত দিতেন, পুরো সমাজে রসুল একা একা দাওয়াত দিতেন। وعن جابر بن عبد الله رضي الله تعالى عنهما قال, নবীজির সাহাবী জাবের বলেন, আল্লাহর রসুল বাজারের পাশে দাঁড়ায় থাকতেন, মানুষ যখন হেঁটে যেত রসুল বলতেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আলা ইন্না রাব্বাকুম ওয়াহিদ, তোমাদের রব একজন আল্লাহ। বলেন আমাদের রব কয়জন? একজন। তিনি কে? আল্লাহ। নবীজি দাওয়াত দিতেন, দাওয়াত দিতেন। মানুষ রসুলকে পিছন দিক থেকে পাথরের নিক্ষেপ করত। এত কষ্ট বরদাস্ত করার পর নবীজি সমাজ পরিবর্তন করতে হবে এই চিন্তা নিয়ে সমাজে দাওয়াত দিতেন। নবীজি এত আঘাত খান, এরপরে দাওয়াত ছাড়ে না। কিছু কিছু কাফেরের অন্তরে নবীর প্রতি দুর্বলতা প্রকাশ পাইছে। এরা রসুলকে খুব দূর থেকে মহব্বত করত, কিন্তু মুখে প্রকাশ করতেন না, প্রকাশ করলে এরা মেরে ফেলবে। নবীজি এদেরকে টার্গেট করতেন, তারা দূর থেকে আমার কিছুটা ভালোবাসার দৃষ্টিতে দেখে এদেরকে টার্গেট করে করে তাদের বাড়িতে গিয়ে গিয়ে রসুল এদেরকে দাওয়াত দিতেন। এটার ফলও রসুল পাইছে। তিরমিজি শরীফের চৌত্রিশশো তিরাশি নম্বর হাদিসের বর্ণনা। وعن عمران بن حسين رضي الله تعالى عنهما قال, পৃথিবী বিখ্যাত একজন সাহাবী ছিলেন ইমরান। এমন একজন সাহাবী, ইমাম আবু দাউদ বলেন, ইন্নাল মালাইকা তুসাল্লিমু আলা ইমরান ইবনে হুসাইন। হযরত ইমরান এমন একজন সাহাবী যাকে সরাসরি আকাশের ফেরেশতারা সালাম দিত, সালাম ওনার দরজায় দাঁড়ায় সালাম দিত, উনি নিজের কানে ফেরেশতাদের সালাম শুনতেন, জবাব দিতেন। আল্লামা আবুল ফরজ আব্দুর রহমান ইবনুল জাওজি তার বিখ্যাত কিতাব সিফাতুস সফওয়ার মধ্যে লেখেন, ওয়াকানাতিল মালাইকা তুসাফিহু ইমরান ইবনে হুসাইন। ফেরেশতারা শুধুই মাত্র সালাম দিত না, ফেরেশতারা এসে সরাসরি তার হাতে হাত রাইখা মুসাফা করত। এত বড় সাহাবী ছিলেন ইমরান। এই ইমরান, তার আব্বার নাম হলো হুসাইন। বলেন, ছেলের নাম ইমরান, ছেলের নাম কি? বাবার নাম হুসাইন, সিন না সদ, বাবার নাম হুসাইন। বলেন কি? হুসাইন। তো ইমরান তার আব্বার ইসলাম ধর্ম গ্রহণের ঘটনাটা বর্ণনা করতেছে। হযরত ইমরান বলেন, একদিন আমরা ঘরে ঘুমাইতেছি, ঠিক সেই সময় ঘরের দরজায় একজন আওয়াজ করলো, দরজা খুললাম, দেখি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ঘরে আসলেন। অথচ আমার আব্বা তখনও কালিমা পড়ে মুসলমান হয় নাই। قال النبي صلى الله عليه وسلم, নবীজি আয়েশা আমার আব্বারে বললেন, কাম ইয়া হুসাইন, হে হুসাইন, আপনি আসলেন তো রাত্রে আমার বাড়িতে? নবীজি বললেন, হ্যাঁ আসছি তোমার কিছু প্রশ্ন করার জন্য। বলেন কি প্রশ্ন? রাসূল বললেন, প্রথম প্রশ্ন, কাম তা'বুদুল ইয়াউমা ইলাহা, দূর থেকে দেখি আমার বড় ভালোবাসা, সত্য করে বলো তো কয়জন প্রভুর ইবাদত করো প্রতিদিন? নবীজি প্রথম প্রশ্ন করছে, কয়জনের ইবাদত করো? হযরত ইমরান বলে, আমি তাকায় দেখি আমার আব্বা নবীরে জবাব দেই, ক্বালা আবি সাবাআ, ওগো নবীজি বেশি না, সাতজনের ইবাদত করি। নাউজুবিল্লাহ বলেন। এরপরেও নবীর অন্তরে কিছুটা খুশি আছে, এত তিনশো ষাট বলেনি, সাত বলছে, কতগুলোরে মাইনাস করছে। এবার ইমরানের বাবা হোসেন বলে, ওগো নবীজি আমি সাত জনের ইবাদত করি, সিত্তান ফিল আরদ, আমার ছয়টা প্রভু জমিনে, ওয়া ওয়াহিদান ফিস সামা, একজন আকাশে, ছয়জন জমিনে একজন আকাশে। এবার রাসূল প্রশ্ন করলেন, সত্য করে বলবো এখন প্রশ্নের জবাব। জি বলেন। আল্লাহর রাসূল বলেন, আইয়ুহুম তাউদ্দু লিরাগবাতিকা ওয়া রাহবাতিক, হুসাইন সত্য করে বলো, জমিনের ছয় জনের কাছে তোমার চাওয়া পাওয়া বেশি নাকি একজনের কাছে তোমার চাওয়া পাওয়া বেশি? হযরত হুসাইন তার শাহাদাত আঙ্গুলিটা আকাশের দিকে উঠায় বলে, আল্লাযী ফিস সামা, না না ওগো আল্লাহর রাসূল, এই ছয়টার কাছে কিচ্ছু নাই, বহু চাইছি, এখন আমার সব চাওয়া পাওয়া আকাশে যিনি আছেন তার কাছে। সুবহানাল্লাহ। রাসূল বুঝে ফেললেন না, তার ভিতরে তৌহিদের প্রভাব ঢুকে গেছে। এবার আল্লাহর রাসূল একটা সুন্দর করে একটা কথা বললেন। আল্লাহর রাসূল বলেন, আমা ইন্নাকা লাউ আসলামতা, হুসাইন তুমি যদি এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আমি রসুল তোমাকে এমন দুইটা কালিমা শিখাইয়া দিব যে দুইটা কালিমা তোমাকে মৃত্যুর পরে আল্লাহর জান্নাতে ঢোকায়া দিবে। হযরত ইমরান বলে, আমি তাকায় তাকায় আব্বার ঘটনা দেখি, আমার আব্বার সাথে সাথে নবীজির হাত ধরে বলে, এখন আমার কালিমা পড়ায় দেন। সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। নবীজি টেস্ট করে, রসুল কালিমাটা পড়ায় চলে যায়। হযরত হোসেন পিছন দিক দিয়ে রসুলকে জড়ায় ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনিল কালিমাতাইন আল্লাতাইন ওয়া'আদতানি, আপনি একটু আগে বললেন আমার দুইটা দামি কালিমা শিখাবেন, এখন চলে যান কেন, এগুলো আমার শিখান, পড়েন। নবীজি তখন তার দুইটা কালিমা শিখাইছে, বলেন আল্লাহুম্মা আল্লাহুম্মা আলহিমনি রুশদি ওয়া আইদনি মিন শাররি নাফসি। এই দুইটা কালিমা নবীজি তারে শিখায় বলে, এই দুইটা কালিমা তোমার দুনিয়াকেও সুন্দর করবে, আখিরাতকেও সুন্দর করবে। তাহলে রসুল সমাজ পরিবর্তন করতে গিয়ে প্রথম পদক্ষেপ ছিল সমাজে আল্লাহকে চেনানো, আল্লাহর দাওয়াত দেওয়া, এটা এক নম্বর পদক্ষেপ। দুই, সমাজ সংশোধনে রসুলের দ্বিতীয় পদক্ষেপ ছিল সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করা। বলেন তো কি প্রতিষ্ঠা করা? ইনসাফ। আমার নবীর চাইতে বড় ইনসাফদার।